সুরেশ তার বউ সোনালির সঙ্গে বাস করে আর সুরেশ পেশায় একজন মোমো বিক্রেতা ছিল। কিন্তু একটা বিষয় নিয়ে সুরেশ কিছুদিন ধরেই দুশ্চিন্তার মধ্যে থাকে।
আমি তো বুঝতে পারছি না আমার ঠেলাগাড়ি থেকে সবসময় মোমো কীভাবে উধাও হয়ে যাচ্ছে। এতদিন ধরে তো আমি সবসময় বিক্রি করে আসতাম, তখন তো কিছুই হতো না, কিন্তু বিয়ের পর থেকেই আমার সঙ্গে এরকম হচ্ছে। এই ব্যাপারটা কি সোনালীকে জানানো ঠিক হবে?
এভাবেই সুরেশ মনে মনে নানান ভাবনা চিন্তা করতে থাকে। আর তখনই সেখানে সোনালি এসে বলে, কি ব্যাপার সুরেশ, তুমি এত সব কি ভাবছো? মনে হচ্ছে তুমি গভীর চিন্তার মধ্যে মগ্ন আছো। ও আচ্ছা, মোমো বিক্রি হয়নি বলে তোমার চিন্তা হচ্ছে, তাই তো?
সোনালি, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি অতগুলো মোমো বাড়িতে নিয়ে চলে এলাম, আর এখন দেখো ওই মোমো ভ্যানে একটাও মোমো নেই। আমি তো বুঝতেই পারছি না অত মোমো কে খেয়ে নিল। সোনালি, তুমি কি খেয়েছো?
যাক, তাহলে সুরেশ কিংবা আমার শাশুড়ি মা কেউই আমাকে মোমো খেতে দেখেনি, খুব ভালো হয়েছে। তা না হলে আমি খুব বড় বিপদে পড়ে যেতাম। এবার আমি সুরেশকে যেমন হোক করে একটা বাহানা দিয়ে কাটিয়ে দেব। বলছি সুরেশ, আসলে আমাদের বাড়িতে না অনেক ইঁদুর হয়েছে, তাই মনে হচ্ছে মোমোগুলো সব ইঁদুরে নিয়ে চলে গেছে। তুমি চিন্তা করো না, আমি কাল থেকে সাবধানে মোমোগুলো রেখে দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাল থেকে ঠেলাগাড়িতে কিছুই রাখবো না, সব কিছু তুমি সাবধানে রেখে দিও, কেমন?
আসলে সুরেশ খুবই পরিশ্রমী ছিল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে দিনমজুরের কাজ করত, আর সন্ধ্যার পর থেকে সে ঠেলাগাড়ি নিয়ে মোমো বিক্রি করতে বাজারে চলে যেত। এভাবেই বিয়ের আগে সুরেশের জীবন কাটে। কিন্তু বিয়ের পর থেকে সুরেশ লক্ষ্য করে তার ঠেলাগাড়ি থেকে মোমো কমে যাচ্ছে, আর জানিয়ে সুরেশ খুবই চিন্তায় থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন সুরেশ মোমো বিক্রি করতে যাওয়ার আগে বাড়িতে মোমো বানিয়ে ফেলে আর সেগুলো ঠেলাগাড়িতে এক এক করে সাজিয়ে নেয়। সুরেশ, আসলে আমি যেন দেখলাম কে তোমাকে বাইরে ডাক দিল, যাও তুমি একবার দেখে এসো তোমাকে কে ডাকছে।
আচ্ছা ঠিক আছে, তুমি বরং এই মোমোগুলো সব গুছিয়ে দাও, আমি একবার বাইরে থেকে দেখে আসি কি আমাকে ডাকছে। তবে আমি কিন্তু শুনতে পাইনি, তুমি ঠিক শুনেছো তো? আচ্ছা আমি দেখে আসছি।
হ্যাঁ, আমি শুনতে পেলাম বলেই তো তোমাকে বলছি। আর তোমার কি মনে হচ্ছে আমি তোমাকে মিথ্যা কথা বললাম? ঠিক আছে, তাহলে যেতে হবে না।
না না, মিথ্যা কথা তুমি কেন বলতে যাবে? যাই, আমি গিয়ে একবার দেখে আসছি আমাকে কে ডাকলো।
এই বলে সুরেশ বাইরে চলে যায়। আর এদিকে সোনালি বেশি বেশি ঝাল চাটনি দিয়ে অনেকগুলো মোমো খেয়ে শেষ করে ফেলে। আর সে আবার মোমোগুলো ঠিক করে সাজিয়ে রাখার চেষ্টা করে যাতে সুরেশ কিছু বুঝতে না পারে। আর কিছুক্ষণ পর সুরেশ বাইরে থেকে এসে বলে,
কি ব্যাপার সোনালি, আমি তো কাউকেই দেখতে পেলাম না বাইরে। কই কেউই তো আমাকে ডাকছিল না। জানি না তুমি কিভাবে শুনতে পেয়েছো। আচ্ছা ঠিক আছে, বাদ দাও। তুমি ঠেলা গাড়িতে সমস্ত মোমো ঠিকঠাকভাবে সাজিয়ে দিয়েছো তো? আমি তাহলে চললাম, কেমন?
হ্যাঁ ঠিক আছে, সাবধানে যেও আর তাড়াতাড়ি বাড়িতে ফিরে এসো কেমন? এই শুনে সুরেশ মোমো বিক্রি করতে চলে যায়। আর অন্যদিকে সোনালি খুশিতে নাচানাচি করতে শুরু করে, কারণ এখনো পর্যন্ত তার এরকম ঝাল মোমো পাগলামির কথা কেউ জানতে পারে না। কি ব্যাপার বৌমা, তুমি মনে মনে একা একা হাসছো কেন? কি হয়েছে আমাকেও বলো, তাহলে আমিও তোমার মতো একটু হাসি। না না, ও কিছু না, আসলে একটা কথা মনে পড়লো তো তাই। আচ্ছা ঠিক আছে, যাই, আমাকে এখন রাতের খাবারটাও তো রান্না করতে হবে। এই বলে সোনালি রান্নাঘরে চলে যায়, কিন্তু সে শুধুমাত্র তার শাশুড়ি মা এবং স্বামীর জন্য রান্নাবান্না করে, সে নিজের জন্য কোনো খাবারই রান্না করে না। আর যা দেখে তার শাশুড়ি মায়ের কেমন একটু খটকা লাগে। কি ব্যাপার, আমি তো কিছুই বুঝতে পারছি না। আজকাল বৌমা মনে মনে হাসছে, নিজের জন্য খাবার রান্না করছে না, শুধুমাত্র আমাদের দুজনের জন্যই খাবার রান্না করছে। এই তো ছটা রুটি তো আমাদের দুজনেরই লাগে, আর বৌমার জন্য তো কোনো রুটিই দেখতে পাচ্ছি না, আর তরকারিও খুব সামান্য পরিমাণে রান্না করেছে। তাহলে কি বৌমা অন্য কিছু খাবে রাত্রিবেলা? কি ব্যাপার মা, আপনি কি আমাকে কিছু বলতে চান? না, আপনি এভাবে খাবারগুলো দেখছেন তাই ভাবলাম আর কি। যদি কিছু বলতে চান তাহলে আমাকে বলতে পারেন। আসলে আমি বলতে চাইছিলাম, তুমি আজকে নিজের জন্য কিছু রান্নাবান্না করোনি কেন? এই মাত্র ছটা রুটি তো আমি আর খোকা খেয়ে নেব, তরকারিও খুব সামান্য পরিমাণে রান্না করেছো। কি ব্যাপার, তুমি কি রাত্রিবেলা কিছু খাবে না? না না, আসলে আমার খিদে নেই মা, তাই আমি এখন আর কিছু খাবো না। আপনাদের জন্য রান্না করে দিয়েছি, সুরেশ বাড়িতে এলে দুজনে মিলে খেয়ে নেবেন। আর আমি খাবো না বলে এক্সট্রা খাবার রান্না করিনি, কারণ সেই তো খাবারগুলো নষ্ট হবে। এভাবেই সোনালি তার শাশুড়ি মাকে ভুলভাল কিছু বুঝিয়ে দেয়। তবে সেদিন থেকে সুস্মিতা দেবী তার বৌমার উপর সন্দেহ করতে শুরু করে। আর অন্যদিকে রাত্রিবেলা সুরেশ মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। কি ব্যাপার সুরেশ, আজকেও তোমার মোমো বিক্রি হয়নি? তুমি চিন্তা করো না, যেই মোমোগুলো আছে সেগুলো থাক, কালকে তুমি মোমোগুলো বিক্রি করে দেবে। আর এখন তো শীতকাল, মোমোগুলো একদমই খারাপ হবে না, যেমন মোমো তেমনই থাকবে।
সোনালি, তবুও তো কালকে বা তার আগের দিনে কিছুটা হলেও মোমো বিক্রি হয়েছিল, কিন্তু আজকে তো একদমই বিক্রি হলো না। শুধুমাত্র দুই একজন এক প্লেট করে নিল, আর তো কোনো কাস্টমারই পেলাম না। বাকি ওই দুটো কাস্টমারও বললো আমি নাকি চাটনিতে একটু বেশি ঝাল দিয়ে ফেলেছি, সেই জন্যই হয়তো জানি না কি হয়েছে।
কি ঝাল চাটনির কথা শুনেই তো আমার জিভে জল চলে এলো। জানি না আমি কখন ওই ঝাল চাটনি দিয়ে মোমো খেতে পারবো। আজকে সব মোমো একেবারে সাবর করে দেব, একটাও মোমো রাখবো না। এবার সুরেশ আর আমার শাশুড়ি মা ঘুমিয়ে পড়ুক, তারপর সব মোমো খেয়ে আমি একাই শেষ করে দেব। সুরেশকে আর মোমো বিক্রি করতে হবে না। মনে মনে এসব ভেবে সোনালি খুবই খুশি হয়। আর সেদিন রাত্রিবেলা সুরেশ এবং তার মা ঘুমিয়ে পড়ার পর সোনালি চুপি চুপি সুরেশের ঠেলাগাড়ির কাছে যায় আর ঠেলাগাড়ি থেকে মোমোগুলো নিয়ে ঝাল ঝাল চাটনি দিয়ে খাওয়া শুরু করে দেয়। এভাবে দেখতে দেখতে কিছু মিনিটের মধ্যেই সে সব ঝাল চাটনি এবং মোমো চেটে পুটে সাবর করে দেয়। আর পরের দিন সকালবেলা উঠেই সুরেশ আবার চমকে ওঠে।
মা, মা এদিকে এসো, আমার ঠেলা গাড়িতে করে যে মোমোগুলো আমি কালকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এলাম সেগুলো তো আর একটাও নেই। জানি না কিছুদিন ধরেই এইরকম হচ্ছে, আর এটা বিয়ের পর থেকে প্রতিদিনই আমার সঙ্গে হচ্ছে। আচ্ছা সোনালি, তুমি কি বলতে পারো ওই মোমোগুলো কে খেলো? আর মা, তুমি কি দেখেছো আমার ঠেলা গাড়ির কাছে কেউ কি এসেছিল?
আমার মনে হচ্ছে রাত্রিবেলা কেউ তোর ঠেলাগাড়ির কাছে আসে আর চুপি চুপি মোমো খেয়ে পালিয়ে যায়। যাই হোক, কাল থেকে একটু হলেও আমাদেরকে নজরদারি করতে হবে, তা না হলে কোনো উপায় নেই। আর হ্যাঁ, কাল থেকে রান্নাঘরের মধ্যে মোমোগুলো ঢুকিয়ে রেখে দিবি, তারপর দেখা যাবে রান্নাঘরে ঢুকে কে মোমো খায়। হ্যাঁ মা, আমিও তো সেটাই বলছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি এবার মোমোগুলো না হয় ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেব আর ফ্রিজটা লক করে দেব, তাহলে আর কেউ ফ্রিজ খুলে মোমো খেতে পারবে না। আর সেদিন সন্ধ্যাবেলা সুরেশ আবার মোমো বানিয়ে বিক্রি করতে চলে যায়। কিন্তু সেদিনও সুরেশের মোমো খুব বেশি বিক্রি না হওয়ায় সুরেশ সেই বেঁচে থাকা মোমোগুলো সোনালীকে ফ্রিজে রেখে দিতে বলে। আর সোনালী সেই মোমোগুলো ফ্রিজে রেখে চাবি দিয়ে দেয়, কিন্তু সেই ফ্রিজের চাবিটা সোনালী নিজের কাছেই রাখে। এভাবে দেখতে দেখতে রাত্রিবেলা সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। আর মাঝরাতে সোনালী চুপি চুপি ফ্রিজের দরজা খুলে ঝাল চাটনি দিয়ে ঝাল ঝাল মোমো খেতে শুরু করে দেয়। এভাবেই কিছুক্ষণ কাটে। আর হঠাৎই সুরেশের যখন ঘুম ভাঙে তখন সে দেখতে পায় যে রান্নাঘরের লাইট জ্বলছে। এমন সময় সুরেশ খুবই অবাক হয়।
কি ব্যাপার, মা কি রান্নাঘরে লাইট অফ করতে ভুলে গেছে? যাই আমি গিয়ে অফ করে আসি।
এই বলে সুরেশ রান্নাঘরের দিকে যায় আর সে ফ্রিজ থেকে একটা বোতল পড়ে যাওয়ার শব্দ শুনতে পায়। তখনই সুরেশ তাড়াতাড়ি করে রান্নাঘরে ঢোকে আর সে দেখে যে সোনালি বসে বসে একেবারে ঝাল চাটনি দিয়ে ঝাল মোমো খাচ্ছে। আর যা দেখে সুরেশ একেবারে চমকে ওঠে।
ও আচ্ছা, এবার বুঝতে পারছি আমার মোমোগুলো তাহলে এতদিন কি হতো। তুমি আমাদের মোমো এইভাবে লুকিয়ে লুকিয়ে কেন খাচ্ছ? আমাদের সবার সামনেও তো খেতে পারতে। তার মানে তুমি কি প্রত্যেকদিন আমাদের মোমোগুলো খেতে?
আসলে আমাকে ভুল বুঝবে না সুরেশ, আজকে রাত্রিবেলা আমি কিছুই খাইনি, তাই আমার খুব খিদে পেয়েছিল। আমি কি খাবো ঠিক করতে পারছিলাম না। তারপর ফ্রিজ খুলে দেখলাম যে ফ্রিজে মোমো আছে, সেই জন্য মোমো খাওয়া শুরু করলাম। আর তাছাড়া এগুলো তো বাসি মোমো, এরকম বাসি মোমো লোকজনকে না খাওয়ানোই ঠিক হবে, তাই ভাবলাম আমি খেয়ে শেষ করে দিই। সোনালি এবং সুরেশের কথাবার্তা শুনে সেখানে সুস্মিতা দেবীও চলে আসে। আচ্ছা, তাহলে আমি এখন বুঝতে পারছি প্রত্যেকদিন রাত্রিবেলা তুমি কেন খাবার খাও না। আমি যতবারই তোমাকে জিজ্ঞাসা করেছি, কিন্তু অনেক দিন থেকেই তোমার উপর আমার সন্দেহ ছিল। শুধুমাত্র তুমি আমার বৌমা বলে তোমাকে কিছু বলতে পারিনি। মা, দয়া করে আপনারা আমাকে ভুল বুঝবেন না। আসলে আমি ঝাল মোমো খেতে খুব ভালোবাসি, তাই এই ঝাল চাটনি দেখে আর ঝাল মোমো দেখে আমি একেবারেই লোভ সামলাতে না পেরে ঘুম থেকে উঠে চলে এলাম।
আর আমি বুঝতে পারিনি যে আপনারাও এই সময় উঠে আসবেন। আসলে বিয়ের আগে থেকেই আমি এরকম ঝাল মোমো খেতে পছন্দ করতাম, কিন্তু বিয়ের আগে এরকম প্রত্যেকদিন ঝাল মোমো খেয়ে আমার শরীরের ক্ষতি, আমার স্বাস্থ্যের ক্ষতি হয়েছিল। আর তারপর অনেক ডাক্তার দেখানোর পর আমি সুস্থ হতে পেরেছিলাম। আর সেই সাথে ডাক্তারবাবু আমাকে বলেই দিয়েছিল আমি যাতে আর ঝাল মোমো না খাই, কিন্তু তবুও আমি ঝাল মোমো দেখলে লোভ সামলাতে পারি না। প্রত্যেকদিন আমি সব মোমো একাই খেয়ে শেষ করে দিই।
কিন্তু সোনালি, এই কথাটা তোমার একদমই পছন্দ হলো না। তুমি কিভাবে অতগুলো মোমো লুকিয়ে লুকিয়ে খেয়ে নিতে পারো বলো তো? দেখো, তোমার ঝাল মোমো খেতে পছন্দ ঠিক আছে মানলাম, তাই বলে ওইভাবে লুকিয়ে খাওয়ার কি ছিল? আমরা কি তোমাকে খাবার জন্য কোনোদিন বারণ করতাম? তুমি খেয়েছো ঠিক আছে, আমাদেরকে বলেও তো দিতে পারতে, আমি তাহলে এত চিন্তাই পড়তাম না।
হে ঈশ্বর, তাহলে এতদিন ধরে আমি যেটা ভাবছিলাম সেটাই ঠিক হলো। আমার বৌমা এত বড় মোমো পাগল। এই কথাটা যদি এখন পাড়া প্রতিবেশী জানে তাহলে তো আমার বাড়িতে এসে আমাকে কথা শুনিয়ে যাবে। কারণ আমার মনে হতো পাড়া প্রতিবেশী নিশ্চয়ই আমাদের বাড়িতে এসে মোমো চুরি করে খেয়ে পালিয়ে যায়, তাই আমি ওদেরকেও প্রত্যেকদিন উল্টোপাল্টা কথা শুনিয়েছি। এমন কথা শুনে সোনালি একেবারে চুপ করে থাকে, কারণ তার কিছুই বলার মতো থাকে না। তাই সে লজ্জায় মাথা নত করে বসে থাকে। আর অন্যদিকে সুরেশ এবং তার শাশুড়ি মা তাকে বকাবকি করতে থাকে, কিন্তু তখনও সোনালি মোমো খাওয়া বন্ধ করে না। সে সমস্ত মোমো শেষ করার পরেই সেখান থেকে উঠে আসে। এভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু সোনালি তার মোমো পাগলামি একেবারেই ছাড়তে পারে না। এখন সে সুরেশের ঠেলাগাড়ি থেকে মোমো না খেয়ে বাইরে অন্যান্য ঠেলাগাড়ি থেকে ঝাল মোমো কিনে খায়, কিন্তু তার শাশুড়ি মা মোটেই এসব সহ্য করতে পারে না। তাই সে সোনালির বাবা মাকে ফোন করে নিজেদের বাড়িতে ডাকে, আর যার ফলে সোনালির বাবা মাও সোনালিকে খুবই বকাবকি করে। এমন সময় সোনালি সবার চাপে পড়ে নিজের ভুল স্বীকার করতে বাধ্য হয়। ঠিক আছে, আপনারা যখন এত করে বারণ করছেন তাহলে আমি মোমো খাবো না, কিন্তু হ্যাঁ, রবিবারে আমাকে কিন্তু মোমো খাওয়ার জন্য কেউ আটকাতে পারবে না। আমি শুধু একদিনই মোমো খাবো, শুধু রবিবারে, আর সেদিন আমি যত খুশি মোমো খাবো, কেউ কিন্তু বারণ করতে পারবে না। সোনালির কথা সবাই মেনে নেয়। এভাবেই দেখতে দেখতে সোনালি ধীরে ধীরে ঝাল মোমো খাওয়ার পরিমাণ কমিয়ে দেয়, আর একটা সময় সোনালি একেবারে মোমো খাওয়া ছেড়ে দেয়, যার ফলে সোনালি তার পরিবারকে নিয়ে হাসি খুশি বসবাস করতে থাকে।